বলছে আমরা আছি।
বিজেপির পথ অবরোধ ঘিরে ধুন্ধুমার দুর্গাপুরে জাতীয় সড়কে। বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ঘিরে উত্তেজনা ছড়ালো সোমবার সন্ধ্যায়। দীর্ঘক্ষণ পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধস্তাধস্তি চলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়। ঘটনার সূত্রপাত জেলা বিজেপির তরফ থেকে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধের ডাক দেওয়া হয় সোমবার দুর্গাপুরে। বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা জাতীয় সড়ক অবরোধ করলে পুলিশ বিধায়ককে আটক করে। এরপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বাকি কর্মী সমর্থকরা বাকি কর্মী সমর্থকরা বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ দেখাতে থাকে। তারপরেও অবরোধের জেরে জাতীয় সড়কে যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে পড়ে পুরোপুরিভাবে। পুলিশ অবরোধ তুলতে গেলে বিজেপি কর্মীদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে যায় যে গোটা এলাকা কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। একাধিকবার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালালেও উত্তেজনা প্রশমিত করতে পুলিশকে হিমশিম খেতে হয়। শেষ পর্যন্ত অতিরিক্ত পুলিশ বাহিনীর উপস্থিতিতে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে এবং পুলিশের হস্তক্ষেপে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নিতে বাধ্য হয়। জাতীয় সড়ক অবরোধ এবং পুলিশের সঙ্গে সংঘর্ষ প্রশাসনিক ব্যবস্থাপনা এবং রাজনৈতিক সহনশীলতা দুটিরই প্রশ্ন তুলে দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
যেখানে দরকার সেখানে আপনারা কিছু করতে পারেন না। উঠবো না, উঠবো না, উঠবো না, আপনি উঠতে পারবেন না। যেখানে দরকার সেখানে।